Welcome to Little Star Pathshala. আজকে আমরা আমার বই দ্বিতীয় শ্রেণীর তৃতীয় পর্বের একশো সাতানব্বই পৃষ্ঠায় চলে যাব। কোনো কথা না বাড়িয়ে আসো আমরা পড়া শুরু করি। তার আগে একটা কথা বন্ধুরা, তোমরা চাইলে তোমাদের বইটি খুলে নিয়ে আমার সাথে বসে পড়তে পারো। সি অ্যান্ড সে, দেখো এবং বলো। দেখো এখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, কোথায়? রাস্তার উপরে। There is a car on the road, রাস্তায় একটি গাড়ি আছে। দেয়ার সেখানে, is a কার একটি গাড়ি, অন the road রোডের উপরে, রোডের উপরে একটি গাড়ি আছে, রাস্তায় একটি গাড়ি আছে। দেয়ার এখানে দেখো একটা ঘর, ঘরের মধ্যে কি মনে হচ্ছে? এটা ক্লাসরুম, এটা শ্রেণীকক্ষ। দেখো there is a black board, এখানে একটি কালো বোর্ড আছে। ইন the classroom, শ্রেণীকক্ষের ভেতরে, তাহলে শ্রেণীকক্ষে একটি কালো বোর্ড আছে। There are apples on the table, টেবিলে আপেল আছে। দেখো টেবিলে আপেল আছে। There is a hut beside the river, নদীর পাশে একটি কুঁড়ে ঘর আছে। এখানে দেখো নদীর পাশেই আছে কুঁড়ে ঘরটি। হাট মানে কুঁড়ে ঘর, বিসাইড মানে পাশে, রিভার মানে নদী। দেখো সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো। তাহলে এই যে ছবি আছে, ছবি দেখে আমাদের লিখতে হবে, তাই একটা লিখে দেওয়া আছে। দেখো বন্ধুরা, আজকে আমি সুন্দর করে মানে শুদ্ধ লিখে দিয়েছি। There are flowers in the garden, এখানে বাগানে ফুল আছে। দেয়ার আর ফ্লাওয়ার্স, ফুল আছে, ইন the garden বাগানে। দেখো একটা নদীর উপরে, হ্যাঁ জলের উপরে আর কি নৌকা আছে। There is a boat on the water, তাহলে জলের উপরে একটি নৌকা আছে। There is a book on the table, টেবিলের উপর একটি বই আছে। এই যে there are stars in the sky, এই যে আকাশে অনেক তারা আছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।